আমি Mostak foyezi, আমার নামের সাথে দুইটা শব্দ লেখা আছে, পীর সাহেব, Mostak foyezi পীর সাহেব। আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, খুব খেয়াল করে শুনেন, আমি পীর সাহেব হতে চাই নাই। আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে। দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন পীর সাহেব। উনি আমাকে জড়িয়ে ধরে বললেন, তোমার আব্বা নাই, তোমাকে দায়িত্ব নিতে হবে। আমি বললাম, আমি পীর হতে চাই না। কয়, কেন চাও না? আমি বললাম, বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ, কোনো কাজ নাই, বৈশা বৈশা খাবে, হগিন্নি বেটি টাকা দেবে, রিক্সাওয়ালা টাকা দেবে, সেই টাকা সুস্থ সবল একটা মানুষ খাবে, এই পিরালি আমার দরকার নাই। আমি মেহনত করে খাওয়ার মানুষ, আমি কষ্ট করে খাওয়ার মানুষ। আমি বললাম, আমাকে যদি পীর সাহেব বানাতে হয় তাহলে আপনি আমাকে জায়গা জমি দেওয়া লাগবে। উনি মাত্র নয় শতক জায়গা দিলেন। আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম। আমি জমিন কিনলাম আঠারোশো শতক। আপনাদের এলাকা থেকে যে আমাকে দাওয়াত দিতে গিয়েছেন উনি দেখে এসেছেন আমার কমপ্লেক্স আঠারো একর জায়গার উপরে, আঠারোশো শতক জমিনের উপরে আমার কমপ্লেক্স। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, জেকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ইয়াতিমখানা, একটা ছাত্রাবাস, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আমার দশটা প্রতিষ্ঠান। আমার মসজিদটা ছিল টিনের ঘর, লোকজন জায়গা হয় না, আমি জমা পড়াই সেখানে। আমি চিন্তা করলাম একটা মসজিদ করব, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন। আমার দরবারের দশজন ইঞ্জিনিয়ার দিয়ে আমি একটা টিম করে দিলাম। ওদেরকে বললাম একটা মসজিদের একটা একটা স্ট্রাকচারাল একটা ডিজাইন দাঁড় করাও। ওরা আমাকে নিয়ে আসলো। আমি দেখলাম বিরাট বড় মসজিদ। আমি বললাম এটা কি? কয় যে হুজুর ওই যে মসজিদ বলছিলেন মসজিদ। তাই বললাম এটা কত বড়? কয় হুজুর কত বড় বলতে পারবো না, এটার ভিতরে নামাজ পড়তে পারবে একসাথে ছয় হাজার লোক। কয় হাজার লোক? নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, সেখানে কনফারেন্স হবে, সেমিনার হবে, কর্মী সভা হবে। বিশাল করে তিনতলাটা করব, দোতলায় মসজিদ, নিচতলায় আপনার একটা হাসপাতাল, ধাতব্য চিকিৎসালয়। আমি জিজ্ঞেস করলাম এটা বানাতে কত লাগবে? বলে যে পনেরো কোটি টাকা। আমি ভয় পেয়ে গেলাম, এত টাকা পাবো কই? তখন আমি একটা নিয়ত করলাম, আমি Mostak foyezi এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা জমাইছি, পঁচিশ লক্ষ দিয়া কাজ শুরু করেছি। জুন মাসের এক তারিখে আমার মসজিদের একতলার ছাদের ঢালাই হয়েছে। গত পরশু দিন আমি দরবার থেকে বের হওয়ার সময় দেখলাম যে আমার এই পর্যন্ত খরচ হয়েছে চার কোটি আট লক্ষ টাকা। মারহাবা বলবেন না? একতলা ছাদের দিনে ইঞ্জিনিয়ার আমাকে ডেকে নিয়ে বলে যে হুজুর ওই যে পনেরো কোটি কইছিলাম ওইব না।
আমি কত? হুজুর তিরিশ কোটি লাগবো মনে হয়। আমি কে বেটা ফোন রয়ে সহ্য করতাম পারি না, তুই আইসো তিরিশ কোটি টাকা লইয়া। কাজ চলতেছে, দোতলার কাজ চলতেছে, আল্লাহর খাস মেহরবানি। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি আগে মসজিদের ভিতে দাঁড়িয়ে কাঁদতাম, এখন ছাদে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলি, মাওলা তোমার ঘর মসজিদ। তোমার বন্ধু নবী বলেছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি তার জন্য জান্নাতে ঘর বানাবা। আমি আল্লাহর দরবারে দরখাস্ত দেই, একটা টাকা দিয়ে হলেও এই মসজিদে তারা শরিক হবে, তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতে তুমি ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। কত মানুষের কত টাকা এই মসজিদে এসেছে। আমি দেশের বাইরে যখন প্রোগ্রাম করতে যাই, ওরা দৌড়ে দৌড়ে এনে আসে আমার কাছে টাকা দিয়ে দেয়। আজকে দোতলার ছাদের কাজ শুরু হয়েছে, কিছুদিনের ভিতরেই দোতলার ছাদ হবে ইনশাআল্লাহ। আমি পীর সাহেব হিসাবে কোনোদিন বাংলাদেশে এই হাত পাতি নাই, এই হাত পাতার অভ্যাস আমার নাই। আমি করোনায়, বন্যায়, মহামারীতে, বিভিন্ন ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমি এইরকম করেছি, কোনোদিন এইরকম করি নাই। আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমার এই স্বপ্নের মসজিদ, আমার এই স্বপ্নের মসজিদ, এ আল্লাহর ঘর মসজিদ, এর বিশাল স্থাপনা। আমি আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। সবাই মিলে এই মসজিদ বানিয়ে এক অনন্য নজির স্থাপন করব। জান্নাতে সবাই মিলে যেন এক জান্নাতে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমরা সবাই মিলে এখন দোয়া করব। দোয়ার আগে কেউ যদি মনে করেন যে হুজুর আপনার মসজিদে আমিও একটা হাজার টাকা দিয়ে শরিক থাকতে চাই, মোস্ট welcome, আহলান সাহালান মারহাবা, আমি প্রাণ ভরে উজাড় করে দেব আমার এই স্বপ্নের মসজিদের জন্যে। যারা আছেন একটা লোকও খালি যাবেন না, আপনি একটা টাকা দেবেন, আপনি দুইটা টাকা দেবেন, তারপরও আপনি শরিক হয়ে যাবেন। আমার উপজেলার সম্মানিত আমির তিনি ইনশাল্লাহ এক হাজার টাকা দিয়েছেন। আমার ভাই, আমার উপস্থাপক ভাই উনি দিয়েছেন, আরেক ভাই পাঁচশো টাকা। সবাই মিলে আমরা মসজিদটা দাঁড় করিয়ে নেই, আমার জন্য লাগবে না, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন। জি, যারা আছেন আমার ভলেন্টিয়ার যারা মাহফিলের, একটু ভেতরে গেলে মাশাআল্লাহ। আমার আরেক উপজেলার সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, তারপরে উপজেলা এই পৌর আমির,
উপজেলা সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, মিজানুর রহমান, পৌর আমির মাওলানা মোশাররফ হোসেন, মাওলানা মোশাররফ হোসেন।
পৌর আমির কি পৌর মেয়রই তো হইতে চাইছিল, এখন আল্লাহ করলে পারে তো ইনশাআল্লাহ। পৌর আমিরকে আমরা পৌর মেয়র দেখতে চাই। এই আমির শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, আর এটার বদলানো দরকার একটু। উঠেন না কেউ ভাইয়া, টান দিয়ে রক্ত বার করে লাই।
আর আপনি জিজ্ঞান ফারমুনি কি করা লাগবে কন, আপনি কইবেন কোন ফাইয়া কোন, আপনি কইবেন অও দেখবেন ঘটনা ঘটাই লইছি। কয় তাইলে ঠিক আছে যাও নমরুদের বাহিনীর অ্যাটাক করো। এখন ইব্রাহিম আলাইহিস সালাম মাঠের ভিতরে দাঁড়িয়ে আছে, আর মশারা মাঠের ভিতরে আইসা নমরুদের বাহিনীরে যখন ইঞ্জেকশন পুশ করতে আসে, হাতির ফিডেতে আস্তে করে সেনাপতি পড়ে যাইতে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কমু মুমা একটা ফিটা ফাটা শুরু করলাম না, এমনি ফুটে যাইতেছে, ঘটনা কি? এর ভিতর দিয়ে এক ল্যাংড়া মশা, কি মশা? ল্যাংড়া মশা। দেখে যে তারা ঢুকতে আছে, সবাই ল্যাংড়া মশায় ঢুকতে আছে, ভালো মশাগুলো বাইর হইতে আছে। তো ল্যাংড়া জিগায় কিরে তোর আর কি কাম শেষ? কয় আল্লাহ আমরারে হুকুম করছে নমরুদের বাহিনীরে সাইজ করণের লেগা, আমার কোনো কাজ নাই। আল্লাহুম্মা জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা তেত্রিশ বছর Mostak foyezi waz করে এই বাংলার আনাচে কানাচে তেত্রিশ বছর ওয়াজ করেছি আমি। বাংলাদেশে এই এলাকায় আমার ওয়াজ হয়েছে সবচেয়ে কম, অথচ এই এলাকায় ওয়াজ হওয়া দরকার ছিল সবচেয়ে বেশি। কোম্পানিগঞ্জ, তারপরে কি বলে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এই এই এলাকাগুলোতে আমার ওয়াজ খুব কম হয়েছে। কারণ আমার জন্য এটা মনে হয়েছে যে দূরের রাস্তা। আসলে এখন রাস্তাঘাট ভালো হয়েছে, অনেক ফোর লেন হয়েছে, ইচ্ছে করলেই আসা যায়। কিন্তু যখনই আসতে পারবো দাওয়াত নেওয়া দরকার, তখন আমি Mostak foyezi-র আগেই শিডিউলগুলো দেওয়া হয়ে গেছে।
ইনশাআল্লাহ দেখা হবে আবার ময়দানে, কথা হবে আবার মাহফিলে। মন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। সবাই মিলে আমরা দোয়া করব, দরকার আছে নাকি নাই? দোয়ার আগে আমার একটা কথা আছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার সুবাদে।